দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের একমাত্র ভরসা মথুরাপুর গ্রামীণ হাসপাতাল। আর এই ব্লক হাসপাতালে দেখা গেল পানীয় জলের সমস্যা। মূলত হাসপাতাল ছেড়ে 200 মিটার দূরে টিউবওয়েল রয়েছে, আর টিউবওয়েলের চারপাশে গাছগাছড়া ভর্তি রয়েছে। আর বিভিন্ন সময় ভয়ের মধ্য দিয়ে পানীয় জল আনছেন রুগীর পরিবারের লোকজন। পানীয় জলের সমস্যার কথা এলাকার মানুষ বিএমএইচকে জানিয়েছিলেন, কোনো সুরাহা মেলেনি। এলাকার মানুষ এমনটাই অভিযোগ করেছেন। একথা বিএমএইচ শোনার পরেই দ্রুততার সঙ্গে পানীয় জলের সমস্যার সমাধান এবং তাদের সুরাহা হয় বলে জানান। পাশাপাশি মথুরাপুর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, গ্রামীণ হাসপাতালে পানীয় জলের সমস্যা নেই, হাসপাতালে সাবমার্শাল বসবে খুব তাড়াতাড়ি এবং রুগীর আত্মীয় স্বজনদের পানীয় জলের সমস্যার সমাধানও হবে।
হয় এখান থেকে জল, এই কলটা খারাপ হয়ে গেলে আমাদের কপালে খুবই দুঃখ থাকে। পয়সা দিয়ে জল কিনে খেতে হয়, খরচা করে আবার হসপিটালের কল তাও পাবলিক খরচা করেই আবার সারাতে হচ্ছে।
এই যে আপনার এই পানীয় জলের সমস্যা, বিএমওই সাহেবকে বা ব্লক আধিকারিককে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানোর পরে তো এই তো কি সারিয়েছে ভগবান জানি না, আমাদের আবার খরচা করে কিছুটা মেরামতের টাকা দিতে হয়েছে। এই তো।
তাহলে এই যে জল আনতে গেলে তাহলে অনেকটা অসুবিধার মুখে পড়তে হয়।
হ্যাঁ, এই কলটা যদি খারাপ হয়ে থাকে অনেক দূরে থেকে আনতে হয়, তো এখানে আরও না কল হলে হবে? ওই রুগীরা আসে, আমার দোকানদাররা আসে, কাছাকাছি বাসস্থানে অনেক তো আছে, তাদেরও তো অসুবিধা।
টিউবওয়েল থেকে হসপিটাল কোথাও কতটা দূরত্ব হবে?
এই তো 100 মিটারের, আর এমার্জেন্সি থেকে কমসে কম 200 মিটারের ডিফারেন্স।
কী কী চান দাদা এই যে?
কী চাইবো, এই একটা কল আছে, আরও দু একটা কল হলে সুবিধা হয়, সবাই সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও হবে, আর লোকালে যারা কলে ব্যবহার করে জল নিয়ে তাদেরও সুবিধা হবে।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম এই অসীম গায়েন।
অসুবিধার মুখে পড়তে হয়। এবারে এই হসপিটালের মধ্যে এই একটাই কল, এটা খারাপ হয়ে গেলে সেই কত দূরে যেতে হবে জল আনতে, না তো কিনে খেতে হবে।
আচ্ছা, আশেপাশের কোনো কল নেই?
না, আশেপাশে আর কল নেই।
ও। এই কল কি মানে হসপিটালের পক্ষ থেকে বসানো হয়েছিল?
এ আগে পুরনো কল।
পুরনো কল।
এবার হয়ে গেলে আমরা সব চাঁদা পয়সা দিয়ে সারাই।
কেন হসপিটালের পক্ষ বা বিডিও থেকে সারায় না?
না, না, বিডিও থেকে সারিয়ে দেয়নি।
ও। কল খারাপ হয়ে গেলে আপনাদের মানে এই এলাকা
আমরা সারাই, কী করবো, আমাদের অসুবিধার জন্য তো সারাই। কারণ হসপিটালের পেশেন্ট পার্টিরা ওরা কী করবে, ওরা হচ্ছে গিয়ে দূর থেকে জল নিয়ে আসে, না তো কিনে খায়। এবার সবার পক্ষে তো অসম্ভব কিনে খাওয়া। তাই যে আরও গোটা দুই কল বসিয়ে দিই, দিলে সুবিধা হয়, দুটো কি একটা দিলে সুবিধা হয়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম পরিচয়? আপনার নাম?
নমিতা তাঁতি।
সমস্যা নেই। সমস্যা আমাদের কাছে যখন বিএমওইচি বলেছে যে কল একটা খারাপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমরা ব্লক থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সাবমার্শাল বসাবার একটা চিন্তাভাবনা হয়েছে এবং টাকাও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেই সাবমার্শাল কাজ শুরু হবে, উপরে ট্যাঙ্ক থাকবে, সোলার থাকবে, অটোমেটিক জল ট্যাঙ্কে ভরে যাবে, 8-10টা পয়েন্ট থাকবে, ইচ্ছা মতো রোগীরা জল নিতে পারে। আর যেটা বলছে লোকেরা চাঁদা তুলে কল সারিয়েছে, এটা মিথ্যা কথা। এটা হসপিটালে এরকম কোনো এ নেই যে জলের একদম অভাব। আরও দু একটা কল আছে, জল নিচ্ছে। যখন কাছাকাছি যখন রুগীদের কল খারাপ হয়ে গেছে, হসপিটাল চত্বরের পাশে যে কলটা ছিল এই কদিন হলো খারাপ হয়েছে, আমরা মেরামত করছি এবং ওর পাশে আমরা সাবমার্শাল তৈরি করছি।
আমি মোটামুটি এটা নিয়ে অনেকবারই আমার কাছে আবেদন জমা পড়ে বিগত মাসের কিছুদিন আগে, এবং সেগুলো নিয়ে আমি অনেকবার আমার ব্লকের সাথে বসি এবং আমি সেটা সলিউশন করারও চেষ্টা করি। কিন্তু তারপরে আমার মাথায় এলো, আমার যেহেতু পাশেই পিএইচই ডিপার্টমেন্টের একটা বড় জলের একটা যেখানে একটা বড় একটা মানে স্টোর করা আছে, আমি চাই যে সেখান থেকে যদি আমরা একটা পাইপ লাইন পেয়ে যাই আমার হসপিটালের সাথে অ্যাটাচ, তাহলে ওরা কিন্তু ইজিলি ফ্রেশ ওয়াটার পাবে এবং তাদের যে ডেলি যে হাইজিন মেনটেন করার যে ওয়াটার রিসোর্স দরকার সেটাও কিন্তু পাবে। আমি চাইবো যে যদি এটা প্রশাসনের দিক থেকে তারা আমাকে হেল্প করে, তাহলে আমার হসপিটাল কিন্তু আরও ভালো একটা দিকে এগোবে এবং আমার হাইজিন মেনটেন থাকবে এবং তারা একটা সুন্দর ভালো জল পাবে। আর রইলো আমার এই যে নলকূপের কথা, এই নলকূপটা থেকে আমার মনে হয় পিএইচই আরও বেটার যদি প্রশাসন মনে করে, তাহলে আমার এটা করতে আরও খুব ভালো লাগবে। যদি ওনারা যদি আরও আমাকে এটাতে পাশে দাঁড়ায়, আমার খুব ভালো লাগবে।
যে সাপ পোকরের ভয়, কামড়ানো ভয়, তার দিয়ে জল এ করছে, এ বিষয়ে কী বলবেন?
হুম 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 হুম। না, ব্যাপার হচ্ছে যে দীর্ঘদিন ধরে তো আমি একটা মানে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে ছিলাম এবং আমি তো হচ্ছে যে আমি তো বহুদিন ধরে তো এইটার ব্যাপারে বলেছিলাম যে হসপিটালে বিগত 3 মাস ধরে আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় আর তারপরে প্রচুর পরিমাণে কিন্তু একটা জঙ্গল গ্যাদার্ড হয় এবং সেখানে একটা বিশাল বড় একটা মানে পরিষ্কার করার জন্য যে একটা বিপুল পরিমাণ লোকজন এবং তার অর্থ দরকার হয়, সেটা আমরা আমাদের যা হসপিটালে গ্রুপ ডি বা স্ক্যাভেঞ্জার আছে সেটা দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, কারণ আমার এখানে হসপিটালে ম্যাক্সিমাম স্টাফ লেগে যায়, আমার অফিস, আমার আরও যারা যে যে জায়গায় স্টোর রুম আছে সেখানে। তাও আমি আমার হসপিটাল নিয়ার অ্যাবাউট সারাউন্ডিং যেটা আছে আমি ওটাকে ফলো আপ রেখেই চলেছি। এবারে রইলো যদি জলের কথা, মানে যেখানে আমাদের পাবলিক হেলথে যারা জল এখান থেকে নিয়ে যায় সেখান এরিয়াটা যারা আমার ওখানে পিছনে যারা কোয়ার্টার আছে তারা মোটামুটি ওই জায়গাটা আমি ওদেরকে ক্লিন করার কথা বলেছি। যেহেতু তোমরা এখানে সামনে থাকো, তোমরা এটা ক্লিয়ার করলে তোমরা তো ফেসিলিটি পাবে এবং যারা আসছে তারাও ফেসিলিটি পাবে। এবারে সেক্ষেত্রে আমি চাইবো ও যেন এটাকে ফলো আপ রাখে। আমি চাইবো যে পেশেন্ট পার্টি যেন ওনাদেরকেও বলে যে এটা একটু দেখে দিতে হবে, এটা আমার খুব ভালো লাগবে। মানে আমি আমার এন্ড থেকে যখনই বলি সেটা মনে হয় যে আমার প্রায়োরিটি থেকে ওদের প্রায়োরিটিটা আরও ইম্পর্টেন্ট। এই হচ্ছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর বেণী মাধব মাঝি, আমি মথুরাপুর ওয়ানের বিএমওইচ।